আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আমরা যারা ডেয়ারি খামার করি বা এবং নতুন খামার করতে চাই, কেউ শহরে থাকেন বা কেউ গ্রামে থাকেন, আমরা ছোটোখাটো আকারে খামার করতে চাই, তাদের শহরের সুবিধা কি এবং গ্রামে করলে কি অসুবিধা এবং চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। আসলে গ্রামে করলে অনেক কিছু সুবিধা পাওয়া যায়, অনেক বিষয় সুবিধা পাওয়া যায়। আমি গ্রামে করেছি এবং সুবিধাটা অনেক ভালো। কীরকম, আপনার নিজস্ব যদি কোনো জমি না থাকে, আপনার গ্রামে বাড়ি, তারপরেও যদি আপনার নিজস্ব কোনো মাঠে জমি না থাকলে আপনি অল্প টাকায় কারোর কাছ থেকে লিজ নিতে পারেন। বছর হিসেবে, দুই বছর বা পাঁচ বছরের চুক্তি হিসেবে একটা এক বিঘা জমি আপনি লিজ নিতে পারেন ঘাসের জমি লাগানোর জন্য। এবং কেউ আরও অন্য জমি লিজ নেবে, নিয়ে ভুট্টা চাষ করবে, মাসকলা চাষ করবে। এই দিক থেকে অনেক সুবিধা পাই আমরা। কিন্তু আরেকটা দিক হলো যে শহরে একটা খামার করলে খোলামেলা খামার হয়, খোলামেলা। তারপরে আপনার যদি বাছুর বাছুর থাকে, বাছুর কোনো দিনভাবে বের হয়ে যায়, এই জায়গা থেকে অন্য জায়গায় দৌড়ে আসতে পারে। অনেক সব গ্রামে এই সুবিধাগুলো অনেক ভালো পাওয়া যায়। কিন্তু আর একটা চ্যালেঞ্জও আছে, সেটা হলো যে দুধের দামটা আমরা একটু কম পাই, মার্কেটিংটা কম পাই। কিন্তু শহরের থেকে গ্রামে অনেক সুবি সুযোগ সুবিধা পাওয়া যায়। যেরকম দেখেন, গরুর যে গোবর, সেটা আমি অন্য জায়গায় রাখার কোনো জায়গা আমার ভাড়া দিতে হয় না, আমার নিজস্ব জায়গায় আমি রাখতে পারি, বা অন্য কারোর জায়গায়ও রাখলে কিছু বলবে না। আমি আবার ছয় দিন বা দশ দিন পরে উঠে জমিতে ফেলে দেবো, তাও কিছু বলবে না। তারপরে যে আপনার এই যে চেনা কাদা বা পানি গোসল করানো হয়, তাও আমি নিজস্ব জায়গায় ফেলতে পারি বা অন্য মানুষের জায়গায়ও বলে আমি সে জায়গায়ও দিতে পারি। এদিক থেকে আমি অনেক সুবিধা পাই। আমি মনে করি যে শহরের থেকে গ্রামে গাভী গরু পালন করলে অনেক সুবিধা আমরা পাই। আর শহর এলাকায় কি, শহর এলাকায় একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায় যে আপনার জমি ছোটোখাটো জমির ভিতরে আপনার খামার গড়ে তুলতে হয়। আমার অল্প জায়গা, আমি ওই জমির ভিতরে খামারটা গড়ে তুলতে হয়। এবং ওই জায়গায় আপনার সমস্যা হয় যে পাশের যে ফ্ল্যাটে থাকবে, অন্য সাইডে যেসব বাড়ি থাকবে, তারা অবজেকশনও দিতে পারে যে এই জায়গার থেকে দূষিত বাতাস আসতেছে বা গন্ধ আসতেছে। তারপরে আপনি এদের যে চেনা কাদা কোথায় ফেলবেন, তারপরে গোবর, মানে কোনো এক জায়গায় রাখতে গেলেও তো একটা গন্ধ আসবে এদের।
এই একটা অসুবিধা হয়ে দাঁড়ায় শহরের দিকে। কিন্তু আর একটা দিক হলো গ্রাম সরি শহরে আপনার মার্কেটিং ব্যবস্থাটা আপনি খুব ভালো পাবেন এবং শহরে আপনি কাস্টমার অ্যাভেলেবল পাবেন, খুচরা বিক্রেতাও পাবেন এবং চড়া দামে আপনি দুধ বিক্রয় করতে পারবেন। এদিক থেকে আপনি একটা সুযোগ সুবিধা পাবেন শুধু মার্কেটিং দিকটা, কিন্তু অন্য অন্য দিকে আপনি অসুবিধাই হয়ে দাঁড়াবে। আপনি ঘাস পাবেন না শহরে, আপনার ঘাস ক্রয় করতে হলেও গ্রাম থেকে ক্রয় করে নিয়ে যেতে হবে। শহরে কিন্তু ঘাস লাগানোর জায়গা নেই সেরকম, আমার দেখা চোখে তো আমি দেখিনি। তারপরেও আপনার শহরে আর একটা অসুবিধা হয়, সেটা হলো যে গাভীর যে বর্জ্য যে পানিটা, সেটা আপনি কোথায় ফেলবেন? কেননা একটা গরু পালন করতে গেলে অনেক পানি লাগে, কেননা প্রত্যেক দিন দুইবার করে গোসল করানো, তিনবার গোসল করানো এবং খামার আপনি খোলামেলাভাবে করানো যায় না, করা যায় না। আর ঘাস তো পাওয়াই যাবে না শহরে, আপনার কুড়াই করে খাওয়াতে হবে। অ্যাভেলেবেল ঘাস আপনি কোনো দিনই খামারে পাবেন না। আর ডেয়ারি খামারে অ্যাভেলেবেল ঘাস না হলে আমি বলবো সে খামার আপনারা করতে আসবেন না। যদি আপনার ঘাস বেশি থাকে আপনি করেন, কোনো সমস্যা নেই। কিন্তু আর একটা দিক হলো কেউ চাকরি বাকরি করে শহরে থাকে, ছোটোখাটো জায়গা কুড়াই করেছে, সেখানে একটা খামার করে নিয়েছে এবং প্রত্যেক দিন সে দেখাশুনো করতে পারে। কিন্তু গ্রাম এলাকায় থাকলে শহর আর গ্রামের ভিতরে অনেক পার্থক্য, এটে অন্যের পরে নির্ভরশীল হতে হয়। এই জন্যই বলবো যে আসলে সবার তো সব জায়গায় বাড়ি না, তারপরেও আপনারা যদি খামার করতে ইচ্ছুক হন, কিন্তু শহরে খোলামেলা আপনি জায়গা পাবেন না। আপনার যদি বেশি টাকা থাকে কোথাও একটু দূরে জায়গা লিজ নিয়ে আপনি খামার গড়ে তুলতে পারেন। আর বলবো যে আপনি লিজ নিয়ে না করেও নিজস্ব জায়গায় করার চেষ্টা করবেন। কেননা আমরা যারা প্রান্তিক খামারি ছোটোখাটো একটা খামার গড়ে তুলি, যদি এইভাবে টাকা দিয়ে লোকসান হয়ে যায় তাহলে সে খামার করার মোটেই দরকার নেই। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। খুদা হাফেজ।